ওয়েট দেখে যদি আপনারা ফোম কেনেন তাহলে প্রতারিত হবে অরিজিনাল ফোম গুলো ন্যাচারাল ভাবে ওয়েট হবে গুলো ক্যালসিয়াম কার্বনেট ইউজ করা হয় সেই ফোম গুলো ভার হবে কিন্তু সেগুলো টিকবে না ফোম গুলো গুড়া হয়ে যাবে এমআরএফ এন্টারপ্রাইজ লোকাল ফোম বিক্রি করে না এমআরএফ এন্টারপ্রাইজ সব সময় অরিজিনাল ফোম সেল করে দেখুন ফোম যখনই আপনি ছেড়ে দিবেন রাবার গতিতে ফোমগুলো সব সময় উঠে যাবে প্রতিযোগিতা ላይ এসে যে যত গ্যারান্টি দিতে পারবে সেটার উপরে কোনো কিছু নির্ভর করছে না আপনি ফোম আগে দেখে নেবেন সেটা রাবারিং হয় কিনা 10 পিস ফোম মাত্র 4000 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকে এমআরএফ ফোম রাবার গোল্ড 10 পিস ফোম মাত্র পাঁচ টাকা আমি যে ফোন দেখালাম বা যে কাভার দেখাবো যেটাই দেখতেছেন আপনারা হুবহু সেটাই আপনার কাছে যাবে আচ্ছা বিন্দু মাত্র এটাতে কোনো ধরনের প্রতারণা বা লুকোচুরি কিছুই থাকবে না সবাই কিন্তু আশা করে দামেও যেন কম থাকে জিনিসও যেন ভালো থাকে মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভার প্রাইস মাত্র পঁচিশশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভার দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা পনেরোশো টাকা দশ পিস কভার গুলো পঁচিশ বছর গ্যারান্টি থাকে এই কাভারটা চারিপাশে আপনি একটু খেয়াল করেন চারিপাশে খুব সুন্দর করে ডিজাইন করা ফুলের কাভারের ভিতরে পার্থক্য দেখাই এই কাভারটার প্রাইস দশ পিস আট হাজার টাকা এই কাভারটা দশ পিস কাভারের প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই দুইটার ভিতরে পার্থক্য হলো এটা বাংলাদেশী কাপড় এটার সুতার দামটা একটু কম আর এটা হলো বাইরের ইনপোর্ট করা ফেব্রিক এটার দামটা একটু বেশি আসসালামু আলাইকুম বেয়াস আজকে চলে আসলাম আমরা মাতুয়েলের সোফার ফোম এবং ফোম কাভারের শপে এমআরএফ এন্টারপ্রাইজে এমআরএফ এন্টারপ্রাইজে কিন্তু আমাদের আগের ভিডিও থেকে আপনারা অনেকেই প্রোডাক্ট পারচেস করছেন তো আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু নতুন কালেকশন যেগুলো দুই হাজার পঁচিশে লঞ্চ হয়েছে সেই ধরনের কিছু সোফার ফোম ফোম কাভার দেখানোর চেষ্টা করব এমআরএফ এন্টারপ্রাইজ থেকে বাইরে রয়েছে আসসালামু আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই নতুন বছর চলে আসছে আমার ভিউয়ার্সরা ওয়েট করতেছিল যে নতুন কোনো কিছু আসছে কিনা আজকে আপনার ব্লগের মাধ্যমে এমন কিছু ভিডিও দিব যে ভিডিওটা আপনার ব্লগে ইতিহাস হয়ে থাকবে শুরুতে আজকে আমরা কিছু ফোন দেখিয়ে দিব যেমন আমাদের কাছে পেয়ে যাবেন আকিস 3G এমআরএফ 5G এমআরএফ রাবার গোল্ড বসুন্ধরা 180 বসুন্ধরা 2001 আচ্ছা আচ্ছা কিছু ফোম আমি দেখিয়ে দেব তো আমরা প্রথমেই দেখিয়ে দেই যে অরিজিনাল ফোম গুলো কেমন হয় আর অরিজিনাল ফোম গুলো আপনারা কিভাবে চিনবেন অরিজিনাল রাবার ফোম গুলো আপনারা কিভাবে চিনবেন তো দেখুন আমরা কিছু ফোম দেখিয়ে দিচ্ছি আচ্ছা আচ্ছা এমআরপিন্টারপ্রাইজ লোকাল ফোম বিক্রি করে না এমআরপিন্টারপ্রাইজ সব সময় অরিজিনাল ফোম গুলোই সেল করে দেখুন

দুই কেজি বিভিন্ন টাইপের তো আপনারা শুধু ওজন দেখেই ফোম কিনলে হবে না কারণ হলো ওজন কিন্তু বিভিন্ন ভাবেই বানানো যায় ওয়েট দেখে যদি আপনারা ফোম কিনেন তাহলে প্রতারিত হবেন কারণ ওয়েট কয়েক ভাবে বানানো যায় অরিজিনাল ফোম গুলো ন্যাচারাল ভাবে ওয়েট হবে আর যেগুলো ক্যালসিয়াম কার্বনেট ইউজ করা হয় সেই ফোম গুলো ভার হবে কিন্তু সেগুলো টিকবে না আপনারা কিছুদিন ইউজ করার পরে ফোম গুলো গুড়া হয়ে যায় তো আপনারা শুধু ওয়েট দেখেই ফোম কিনবেন না আপনারা সাথে ফোমের যে স্ট্রেঞ্জ স্ট্রেঞ্জ দেখে তারপরে ফোম কিনতে হবে ফোমে সবসময়ে রাবারিং যেটা থাকবে পাঁচ ফুলে রাবারিং হবে সেই ফোমটাই ভালো হবে তারপরে আরো একটি বাজারে দেখাচ্ছে সবাই প্রতিযোগিতা লেগে আছে যে যত গ্যারান্টি দিতে পারে ঠিক আছে যেমন 90 বছর কেউ দেখবেন 100 বছর গ্রান্টি দিচ্ছে 80 বছর গ্যারান্টি দিচ্ছে সেটার উপরে কোনো কিছু নির্ভর করছে না আপনি ফোম আগে দেখে নেবেন সেটা রাবারিং হয় কিনা আর কোন ফোমগুলো বিক্রি হচ্ছে অনেক দিন ধরে সবকিছু মিলে তারপর আপনারা ফোমগুলো কিনবেন তো আমরা প্রথমে রিজনেবল প্রাইসের কিছু ফোম দেখিয়ে দিব তারপরে কাবার দেখিয়ে দিব তো প্রথমে যে ফোনগুলো দেখাচ্ছি সেগুলো হলো ফোমের প্রাইস প্রথমে যে আমি প্রাইসগুলো বলবো সেগুলো শুধু ফোমের প্রাইস শুধু দশ পিস আমাদের কাছে খুচরা হবে না কারণ আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি খুচরা যারা নেবেন সর্বনিম্ন দশ পিস দশ পিসের নিচে হবে না ঠিক আছে আচ্ছা 10 পিসের একটা সেট থাকে যেমন আছে 5 সিটের যে সোফাটা থাকে আপনার 5 সিটের সোফার জন্য আপনি একটা সেট নিতে পারবেন হ্যাঁ আর যাদের কাস্টমাইজ করা লাগবে ধরুন আপনার সোফায় আপনি চাচ্ছেন একটু মোটা ফোম দিতে অথবা আপনার সোফাটা একটু বাঁকা দ্বারা ফোম ঠিক আছে সেগুলো দেওয়া যাবে তবে 10 পিস ঠিক আছে 10 পিসের উপর হবে 10 পিসের নিচে আমরা আপাতত দিচ্ছি না আর দেওয়া হবে না কারণ আমরা পাইকা রিসেল করে থাকি তো আমরা শুরুতেই দেখিয়ে দিচ্ছি 10 পিস ফোম যেমন আমাদের কাছ থেকে এই দশ পিস ফোন নিতে পারবেন আকিস থ্রি এই ফোনটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকে দশ পিস ফোন এর প্রাইস বারবার বলছি দশ পিস ফোন প্রাইস কারণ অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই ফোন কাবার সব তো একসাথে বলছেন না আসলে ফোম কাবার কখনোই একসাথে হয় না আর আপনারা দেখে তারপরে কিনবেন কারণ হলো আপনি ফোম কাবার একসাথে যদি নিতে যান তখন আপনাকে নর্মাল ফোন দিয়ে কাবারের দাম রেখে আপনার সাথে প্রতারণা হবে তো আপনারা বিষয়টা ভালোমতো বুঝবেন তারপরে আপনারা এক একটা দোকানে যাচাই বাছাই করে তারপর করে ঠিক আছে তো আপনারা এই ফোনটার সাথে 10 পিস কভার ফ্রি পাবেন এবং এই ফোনটার প্রাইস থাকছে মাত্র 4000 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে আর এটা হলো আমাদের নিজস্ব ফোন MRF 5G এই ফোনটা 10 পিস আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাত্র 4800 টাকা সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তারপর আমরা আরেকটা ফোন দেখিয়ে দিচ্ছি এটা হলো আমাদের ইউলো কালারের MRF ফোন রাবার গোল্ড ফোনটার নাম থাকবে তো এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 10 পিস ফোন মাত্র পাঁচ হাজার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং সাথে এক সেট মার্কিন কাবার ফ্রি থাকবে বসুন্ধরা আরেকটা ফোম চলে আসছে বাজারে নতুন ফোনটার নাম হলো বসুন্ধরা টু থাউজেন্ড ফোমটার কালারটাও খুব সুন্দর চমৎকার একটি কালার আর উপরে বসুন্ধরার গ্যারান্টিডে থাকবে এই ফোমটা রাবার ফোম সেমি রাবার কোয়ালিটির ফোম ঠিক আছে এই ফোমটা দশ পিস ফোম আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ টাকা তারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তারপর আমরা দেখিয়ে দেই সর্বোচ্চ ওয়েট আমরা যে ফোন দুইটা উপরে দিয়েছিলাম আমাদের কোম্পানির একটা ফোম আর একটা হলো টাটা ফোম এই দুইটা ফোম আমরা সর্বোচ্চ ওয়েট দিয়েছিলাম বোল্ডোজার গাড়ি এই ফোমের উপর দিয়ে গিয়েছিল আমাদের এই ফোম দুটারে কিছুই হয়নি আর এই ফোনটা আমরা সারা বাংলাদেশে প্রচুর সেল করেছি ভালো রিভিউ আছে প্রতিটা কাস্টমার গুলো পেয়ে স্যাটিসফাই তো আমাদের এই ফোমটা আপনারা নিতে পারবেন পার্পেল কালারের সত্তর ইয়ার্স গ্রান্টি থাকবে এই ফোমটার প্রাইস থাকবে ছয় টাকা এটাও রাবার ফোম ঠিক আছে আপনি যতই পাঞ্চ করবেন এটার কোনো ডোপ থাকবে না আর এই ফোমটা হলো টাটা ফোম নব্বই ইয়ার্স গ্যারান্টি টাটা সুপার গোল্ড আচ্ছা এই ফোমটাকে আমি ব্ল্যাক গোল্ড বলে থাকি এই ফোমটার দশ পিস প্রাইস সাত হাজার টাকা দশ পিস সাত হাজার আর আপনার আরেকটা নিতে পারবেন আকিস আকিস রাবার প্লাস নব্বই ইয়ার্স এর গ্যারান্টি এই ফোমটাও রাবার ফোম এটাও নিতে পারবেন আপনারা দশ পিস সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে মাত্র সাত হাজার টাকা সাত হাজার তো এগুলো হলো অরিজিনাল ফোম আর আপনাদেরকে ফার্স্টে বলে দিছি আপনারা ফোম কখনোই অতিরিক্ত ওজন দেখে ফোম কিনবেন না অতিরিক্ত ফোম ক্যালসিয়াম কার্বনেট কেমিক্যালটি দিয়ে অতিরিক্ত ফোম বানানো হয় আর ভাইয়ের ভিডিওতে আমি একটি ওয়াদা করতেছি যে ওয়াদাটা আপনারা সবাই আশা করেন আমি যে দেখালাম বা দেখাবো দেখতেছেন আপনারা হুবহু সেটাই আপনার কাছে যাবে বিন্দু মাত্র এটাতে কোনো ধরনের প্রতারণা বা লুকোচুরি কিছুই থাকবে না যেটা দেখতেছেন সেটাই আপনার বাসায় হোম ডেলিভারি হবে যদি না দেই ভাইয়ারে ভিডিওর মাধ্যমে প্রমাণ থাকলো বলবেন যে ভাই আপনি প্রতারক ঠিক আছে তো এটাই আপনার কাছে ওয়াদা করলাম তো আমরা ফার্স্টে ফোন দেখে দিলাম এখন আমরা কিছু কভার দেখিয়ে দেব আচ্ছা কভারের স্টার্টিং রেঞ্জটা কত থেকে শুরু কভারের স্টার্টিং রেঞ্জ হলো আমাদের এখানে 1500 টাকা থেকে 1500 টাকা থেকে শুরু করে 8500 পর্যন্ত আমাদের কাছে কভার রয়েছে মানে পিস যদি আমরা হিসাব করতে যাই 150 টাকা পিস এরকম পড়তেছে তবে এক সেট নিতে হবে নাকি এক সেট নিতে হবে কারণ আমরা যেহেতু পাইকারি সেল করতেছি 10 পিসের নিচে আমরা দিতে পারছি না আর দ্বিতীয় কথা হলো ভাই দেখবেন একই রকম দেখা যায় একই রকম কিন্তু কিন্তু একই রকম ডিজাইন না সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সময় নিয়ে একটু ধৈর্য ধরে আমাদের সাথেই থাকুন আচ্ছা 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 শুরুতে আমরা একদম রিজনেবল প্রাইসে যারা কভার খুঁজতেছেন সবাই কিন্তু আশা করে যে দামেও যেন কম থাকে জিনিসও যেন ভালো থাকে কারণ সবার পকেটের অবস্থা বর্তমানে ভালো নেই তো সেই ক্ষেত্রে আমরা রিজনেবল প্রাইস যে কাভার সেগুলোই দেখিয়ে দিই মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাভার প্রাইস পঁচিশশো মাত্র পঁচিশশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে দশ পিস পঁচিশশো এইসব কাভার গুলো ইতিহাসে রেকর্ড থাকবে আমি ফার্স্টেই বলছি যে আজকের ভিডিওতে যে প্রাইস গুলো সেগুলো খুবই কম আর এমন প্রাইসে এখন পর্যন্ত কেউ সেল করতে পারেনি দুই সালের ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাবার দেখুন থ্রি ডি প্রিন্ট আচ্ছা মাত্র পঁচিশশো টাকা দশ পিস কাবার তারপরে আমাদের এক ফুলের ভিতরে কিছু কাভার দেখিয়ে দিই এই কাভার গুলো খুব ভালো দামে সেল হচ্ছে কিন্তু আমরা সেল করব মাত্র তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আচ্ছা দশ পিস তিন হাজার পাঁচশো দশ পিস তিন হাজার পাঁচশো আপনারা সাথেই থাকেন কাভারের পার্থক্য কভার চিনবেন কিভাবে সেটাও আপনাদেরকে আজকে দেখিয়ে দিব দশ পিস তিন হাজার পাঁচশো দশ পিস কাভার থ্রি ডি আরেকটা আরেকটি কাভার মাত্র পঁচিশশো টাকা আচ্ছা দশ পিস পঁচিশশো আচ্ছা আমাদের কিছু বেলভেট কাভার চায়না ভেলভেট মাত্র তিন হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন তারপর আমাদেরকে দিবেন তাহলে আপনার সাথে কথা বলতে বা আপনি অর্ডার করতে আপনার সুবিধা হবে দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা দশ পিস কাভার তিন হাজার পাঁচশো টাকা ইতিহাস চ্যালেঞ্জ ইতিহাস থাকবে ভিডিও আজকে পনেরোশো টাকা দশ পিস তো অনেকেই বলেন আচ্ছা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া কাভারের ভোসকা উঠবে কিনা তো আমরা আজকে একটু দেখিয়ে দিই

5000 টাকা 10 পিস কভার সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই 10 পিস কভার মাত্র 5000 টাকা ফিটার এমআরএফন্টারপ্রাইজ থেকে সব সময় আপনারা অরিজিনাল প্রোডাক্ট গুলো সব পেয়ে যাবেন 10 পিস কভার মাত্র 5000 টাকা 10 পিস কভার দেখুন এই প্রাইসে কেউ দিয়েছে কিনা 10 পিস কভার মাত্র 5000 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তারপর এক কালারের ভিতর আমাদের আরো অনেক কালার আছে আমরা একটা দেখিয়ে দিচ্ছি চারিপাশে এক কালার এই কাপড়ের প্রাইস মাত্র 5500 টাকা 10 পিস তারপরে দেখিয়ে দিচ্ছি মাত্র 5000 টাকা 10 পিস আমরা একটু জিপারটা দেখিয়ে দিই 5000 টাকার কভার তো আপনারা মনে করতে পারেন যে 5000 টাকার কভারে নর্মাল জিপার ইউজ করা হয়েছে আমাদের জিপারগুলো দেখুন অনেক মজবুত আপনি সারাদিন এভাবে খুলবেন লাগাবেন আপনার জিপারের কিছুই হবে না আপনি একটা জিপার কতবার খুলবেন কিছুই হবে না তারপর আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি আমাদের প্রতিটা কাভার কিন্তু সুতার তৈরি মানে আপনার প্রিন্টড না অনেক জায়গায় দেখবেন প্রিন্ট কাভার থাকে আমাদের প্রতিটি কভার সুতার তৈরি সুতার তৈরি বিধায় আমাদের গুলো লং লাস্টিং ব্যবহার করা যায় এবং রং ওঠে না যেরকমটা থাকে সেরকমই আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং দাম কম এবং বেশির ভিতরে পার্থক্য এটাই আপনি যখন কম দামে প্রোডাক্টগুলো নেবেন আর দামির প্রোডাক্টের ভিতরে সুতার পার্থক্যটা একটু কম বেশি থাকবে কারণ অল্প দেলে কখনোই মসমসা ভাজা হবে না আপনি যতটুকু তেল দিবেন আপনার ভাজাটা ততটাই ভালো হবে তো আপনার টাকাটা আপনি যখন বাড়াবেন তখন অটোমেটিকলি আপনার কাভার এবং আপনার কাভারের কোয়ালিটি সব সুন্দর হবে এবং টেকসই হবে তারপর আমরা কিছু কভার দেখিয়ে দিচ্ছি যে কভারগুলো পঁচিশ বছর গ্যারান্টি থাকবে পঁচিশ বছরের ভিতরে আপনারা এই কভারের কিছুই করতে পারবেন না রঙ কষ বোসকা কালার কিছুই উঠবে না যদি হয় আপনারা আমাকে পাঠিয়ে দিবেন আপনাকে নতুন একসেট কাভার ফ্রি দেওয়া হবে দশ পিস কাভার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অনেক মোটা কাপড় গালিচা কাপড় বলা হয় এই কভার গুলোর নাম দশ পিস কাভার দেখুন কতটা সুন্দর মাত্র পাঁচ হাজার টাকা দশ পিস আমরা কিন্তু শুরুতেই বলেছি আমরা দশ পিসের দাম বলছি দশ পিস কভার মাত্র পাঁচ হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তারপর দেখুন চকলেট কালারের ভিতরে চমৎকার একটি কালেকশন এই কালেকশনগুলো আপনি যখন সোফার ভিতরে সবগুলো একসাথে সাজাবেন আপনার সোফার লুক চেঞ্জ হয়ে যাবে আপনার নিজের সোফাটাও যদি পুরান থাকে নতুন ভাবে সাজে উঠবে তো এই কাভারের প্রাইস মাত্র হাজার টাকা 10 পিস কাভার তারপর যে আমাদের ডিজাইনের ভিতর একটা কাভার দেখিয়ে দিচ্ছি দেখুন কতটা সুন্দর মাত্র 6500 টাকা এরকম আরো অসংখ্য কালেকশন রয়েছে সবগুলো কালেকশন দেখাতে পারবো না কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে এত লম্বা ভিডিও আপনারা দেখতে চান না তবে আপনি একটা প্রোডাক্ট নেবেন আপনি একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন কারণ ভিডিওটা দেখলেই তো আপনি বুঝতে পারবেন যে কত ধরনের প্রোডাক্ট আছে কারণ আপনি যখন মার্কেটে যান মার্কেটে গেলে একটা সময় নিয়ে যান একদিন পার হয়ে যায় তো আপনার একদিন তো লাগবে না একটা ভিডিও সর্বোচ্চ সতেরো মিনিট আঠারো মিনিট বা পনেরো মিনিট হয় পুরো ভিডিওটা দেখলে আপনার কাঙ্ক্ষিত ভালো প্রোডাক্টটা এবং সুন্দর প্রোডাক্টটা আপনি অর্ডার করে আপনার থাকবে মাত্র পাঁচশো টাকা দশ পিস ডিজাইন গুলো খুবই সুন্দর আর কাস্টমার রিভিউ গুলো দেখতে এম আর এফ এন্টারপ্রাইজ অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা ভিজিট করে আমাদের কাস্টমার রিভিউগুলো দেখে নিতে পারবেন আর আমাদের যে ফোমের রিভিউগুলো আছে বা আমরা যে বলছি যে আমাদের সর্বোচ্চ ওয়েট আমাদের ফোমের উপর দিয়ে গিয়েছিল সেটার ভিডিও দেখতে চাইলেও আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিবেন আমরা সেই ভিডিওটা আপনাকে পাঠিয়ে দেবো আপনারা দেখে নিতে পারবেন আরেকটা কথা বলে দিই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে একটা দুইটা বা তিনটা নাম্বার থাকবে সেগুলোতে আপনারা ফোন দিবেন ফোনে যদি না পান আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে নখ দিয়ে রাখবেন অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে ফোন বন্ধ বলে বা অন্য কারোর সাথে কথা বলতেছি তখন আপনাদেরকে সময় দেওয়া হয় না আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন আমি আপনাকে নিচ থেকে নক করব। জাস্ট আপনি আমার নাম্বারটা সেভ করে ইমুতে অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এম আর এফ এন্টারপ্রাইজে ইনবক্স করবেন আরও কিছু কাভার দেখিয়ে দিই একটু ইউনিক টাইপের মাঝখানে একটা ফুল এবং উন্নত মানের এই কাভারগুলো আগে আমাদের এই ভিডিওতে বা কোথাও দেখানো হয়নি কাভারগুলো আপনার অনেক জায়গায় দেখছেন অনেকে সেল করতেছে কাভারগুলো সাত হাজার পাঁচশো টাকা অনেকে সেল করতেছে কিন্তু ওগুলো আর এটার ভিতরে তফাত অবশ্যই আছে কারণ এই কাভারটা চারিপাশে আপনি একটু খেয়াল করেন চারিপাশে খুব সুন্দর করে ডিজাইন করা ঠিক আছে তারপর আপনি কাভারটা যদি এদিকে খেয়াল করেন মানে কতটা গ্লেজি এই গ্লেজটা থাকবে 20 25 বছর এই গ্লেজের কিছুই হবে না তারপরে জিপারগুলো দেখেন কতটা মজবুত জিপার ইউজ করা হয়েছে এবং কতটা মোটা ভিতরে আমাদের প্রতিটা কভার ওভারলক করা থাকবে দেখুন পুরো ভিতরে ডিজাইন থাকে আচ্ছা এই ডিজাইনটা আমি আপনাকে দেখাচ্ছি হয়তোবা আপনার এই ডিজাইনটা পছন্দ হয়েছে যদি থাকে তাহলে পাবেন যদি না থাকে তাহলে এই ডিজাইনের ভিতরে যেগুলো নতুন আসবে সেই ডিজাইনগুলো নিতে হবে কারণ অনেকে একটা ডিজাইন পছন্দ করে বসে থাকেন পরবর্তীতে আমরা দিতে পারি না দেওয়া হয় না কারণ এইগুলো পছন্দ হয়ে ডেলিভারি হয়ে যায় থাকে না স্টকের কারণে দিতে পারি না তো আমাদের এই কাবার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকা এটা কিন্তু অরিজিনাল কাবার ঠিক আছে মোটা এবং লেজি আর চারিপাশে ডিজাইনগুলোতে দেখালাম এই চারিপাশে বিট দিয়ে আমাদের দক্ষ কারিগর এই কাভারগুলো খুব যত্নের সাথে রেডি করে থাকেন তো এই কাভারগুলোর প্রাইস থাকবে আট টাকা অনেক জায়গায় আরো কমে সেল হচ্ছে আমি একটু কমে দেখাই দিচ্ছি এই আরেকটা কভার সেম প্রাইস মাত্র আট টাকা তারপর আরো একটা কভার আছে এগুলো এক ফুল এই পাশে যে ডিজাইন দেখতেছেন হুবহু এই পাশেও সেম ডিজাইন থাকবে এক ফুলের এই কাভার গুলো মাত্র আট হাজার টাকা ফুলের কাভারের ভিতরে পার্থক্য দেখায় এই কাভারটার প্রাইস দশ পিস আট টাকা আর এই কাভারটা 10 পিস কাভারের প্রাইস মাত্র তিন টাকা এই দুইটার ভিতরে পার্থক্য হলো এটা বাংলাদেশি কাপড় এটার সুতার দামটা একটু কম আর এটা হলো বাহিরের ইনপোর্ট করা ফেব্রিক এটার দামটা একটু বেশি আর এটার পার্থক্য অনেক বেশি এটার কোনো গ্যারান্টি নেই আপনি ইউজ করতে পারবেন যতদিন আপনি মানে ইউজ করতে পারেন তবে রং উঠবে না কিন্তু এটা আপনাকে একটু সাবধানতার সাথে ইউজ করতে হবে আর এটা আপনি র্যান্ডম ইউজ করবেন আপনার এই কাভারের কিছুই হবে না জিন্স প্যান্ট কতটা মোটা তার থেকেও মোটা এই কাপড়গুলো একদম গালিচা

মাধুর্য একটা কালার ময়লা হয় কম আপনারা দেখা যায় অ্যাশ কালার খুঁজেন বা অন্য অনেক ধরনের কালার দেখানোর পরে লাস্ট ফিনিশিং এ যে অর্ডার করেন আপনারা মেরুন কালার মেরুন কালারটি ঘরের সৌন্দর্য খুবই সুন্দরভাবে সাজিয়ে উঠে দেখুন কভারটি কতটা সুন্দর মাত্র ৬৫০০ টাকা দশ পিস কাভার এই কভারটি আমরা প্রচুর সেল করেছি খুবই সুন্দর ভালো রিভিউ আছে কয়েক পিসই আছে যারা সুন্দরভাবে অর্ডার করতে চাচ্ছেন যে যত দ্রুত অর্ডার করবেন তার কাছে তত দ্রুতই পৌঁছা যাবে কাভারটির প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আচ্ছা এক ফুলের কাভারের ভিতরে যে কম দামি একটা কাভার বলেছি অরিজিনাল কাভারের ভিতরে একটু পাতলা এই কাভারগুলোর প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা দেখুন এক ফুল এটার ভিতরে অনেকগুলো কাভারের মাঝখানে থাকে এটা একটু অন্য টাইপের ঠিক আছে তো এই কাভারগুলোর প্রাইস দেখুন দুই পাশে একই রকম মাত্র সাত টাকা দশ পিস কভার কফি কালারের ভিতরে যারা নিতে চাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আমরা আরেকটা কভার দেখে দিলাম মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার মাত্র ছয় হাজার টাকা আরো কালেকশন গুলো দেখতে আমাদের হিউজ কালেকশন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আচ্ছা ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছে বা ঘরে বসে দেখা যাচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করতে পারবে আপনাদেরকে বা আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি আচ্ছা এমআরএফ ইন্টারপ্রাইজ থেকে আপনি যখন অর্ডার করতে হবে অর্ডার করার সিস্টেম হলো

কিন্তু আপনি আপনার বাসায় যখন প্রোডাক্টটা ডেলিভারি করার জন্য পাঠাই আমরা তখন বাসার যে মানুষ থাকে সে ফোন ধরে না অথবা তার অনেক ধরনের সমস্যার কারণে অনেকই হয় কারণ একটা প্রোডাক্ট অনেক ওজন হয় যখন পুরো পার্সেলটা আমরা রেডি করি এই পার্সেলটা পাঠাতেও আমাদের অনেক খরচ হয় ডেলিভারি চার্জটা তো আমরা ফ্রি দিচ্ছি কিন্তু যখন আপনি পার্সেলটা রিসিভ করেন না যখন চলে আসে তখন আমাদের কিন্তু প্রায় সাতাশশো টাকা লস হয় সেই ক্ষেত্রে আমরা এখন অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্টই ডেলিভারি করব না সাথে প্রোডাক্ট সেল হোক অথবা না হোক 10 পিস ফোম যদি নেন 500 টাকা কভার সহ ফুল সেটআপ নিলে সর্বনিম্ন 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে আর অ্যাডভান্স করার জন্য প্রয়োজনে আপনি আমাকে ভিডিও কল দিয়ে আমার চেহারা দেখে আমি ঠিকঠাক আছি কিনা সবকিছু দেখে তারপর আপনারা অ্যাডভান্স করবেন ঠিক আছে আর বিশ্বাস তো রাখবেন আপনাদেরকে আমি এই ভিডিওতে ওয়াদা করেছি যে প্রোডাক্ট যেটা দেখাচ্ছি সেটাই আপনার বাসায় যাবে কুশন সেটের ভিতরে আপনার থাকবে হলো পাঁচটা রুমাল আচ্ছা পাঁচটা কুসুন কভার পাঁচটা কুসুন বালিশ আর তিনটা টি টেবিল দুইটা ছোট একটা বড় বড় টি টেবিলটা দেখিয়ে দিচ্ছি দেখো কতটা চমৎকার খুবই সুন্দর এই কভার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা 18 পিস 4000 টাকা ফুল সেট ফুল সেট 18 পিস 18 পিসের কুসুন সেট 4000 টাকা আচ্ছা আচ্ছা তারপর আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু কমের ভিতরে যেমন পাঁচটা রুমাল থাকবে এখানেও 18 পিস থাকবে দেখুন পাঁচটা রুমাল পাঁচটা কুসুন কভার পাঁচটা কুসুন বালিশ আর টিটেবিল আচ্ছা এরকম বড় একটা টিটেবিল থাকবে ছোট দুইটা আর ছোট দুইটা টি টেবিল থাকবে এই কভারটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা আচ্ছা এটা 18 পিস আছে হ্যাঁ 18 পিস আছে আর একটা আমরা শুধু আপনাদেরকে টি টেবিলটা দেখিয়ে দিচ্ছি আমাদের একটু দামের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির কুসুন কভার যারা নিতে চাচ্ছেন দেখুন টি টেবিলটা কতটা বড় এবং কাপড়ের পার্থক্য অনেক মোটা কাপড় অনেক মোটা কাপড় তলিয়ার মতো ঠিক আছে তো এই কাভার গুলো নিতে পারবেন আঠারো পিস মাত্র চার হাজার আটশো টাকা আচ্ছা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে এই হলো কুশন সেট গুলো আর আমাদের কাছে যারা ম্যাট্রেস নিতে চাচ্ছেন অথবা পাইকারি যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সেখান থেকে আপনার সাথে ডিটেলসে ভিডিও কলের মাধ্যমে অথবা প্রাইজের সব কিছু মিলায় আপনাদেরকে অর্ডার করে দিব আর খুচরা নিতে চাইলে সর্বনিম্ন দশ পিস ওকে তো আজকের ভিডিও এ পর্যন্তই ইনশাল্লাহ ওনাদের সাথে যোগাযোগ করবেন আর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে ওনাদের অ্যাড্রেসটা দেওয়া আছে ঘরে বসে নিতে চাইলে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনি কিন্তু ওনাদের থেকে প্রোডাক্টগুলো সরাসরি দেখে বা স্যাম্পল দেখেও কিন্তু আপনি অর্ডার করতে পারেন এমআরএফ ইন্টারপ্রাইজ যাত্রাবাড়ি শনি একরার পরে রায়ারবাগ এখান থেকে আমাকে ফোন দিবেন আমরা আপনাকে রিসিভ করব অথবা চলে আসবেন রহমতপুর গ্যাস রোড রহমতপুর গ্যাস রোড কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন আমার সব সবাই ভালো থাকবেন আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা আল্লাহ হাফেজ Oh,